ঐতিহাসিক টেস্টের আগে হায়দ্রাবাদে অনুশীলনে বাংলাদেশ, ইতিবাচক খেলাই লক্ষ্য বললেন মুমিনুল, না থেকেও আছেন কাটার মাস্টার মুস্তাফিজ।
उन्होंने तो हैदराबाद के लिए लास्ट I P L में खेले थे, अभी मैं कल से उन्हीं को ढूंढ रहा हूँ, दिख नहीं रहे वो।
কাল শুরু বাংলাদেশ ক্রিকেট লিগের দ্বিতীয় রাউন্ড, লাঙ্গার ভার্সনের প্রস্তুতিতে সাউথ জোনের হয়ে মাঠে নামবেন রুবেল মুস্তাফিজ। বাংলাদেশ ওপেনের তৃতীয় রাউন্ডে আরও এগোলেন সিদ্দিকুর, লিডার বোর্ডে যৌথভাবে তিন নম্বরে দেশ সেরা গলফার, শ্রেষ্ঠত্বে চোখ। আমন্ত্রণ সন্ধ্যার গাজী গ্রুপ স্পোর্টস টোয়েন্টি ফোরের সাথে আছি রিয়াসাদ আজিম। শিরোনাম শুনছিলেন শুরুতেই Gazi pipe pick of the day. Bharat Bangladesh সিরিজের খবর, হায়দ্রাবাদে প্রথমবার অনুশীলন করল টিম বাংলাদেশ। প্রায় তিন ঘন্টার অনুশীলনে ছিলেন দলের সব ক্রিকেটার। মুমিনুল হক জানান, দলের লক্ষ্য ইতিবাচক ক্রিকেট খেলা। ভারতের বিপক্ষে ঐতিহাসিক টেস্টে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে মিস করবে দল, জানান মুমিনুল। হায়দ্রাবাদ থেকে ইভান ইকরামের রিপোর্ট।
রণাঙ্গন প্রস্তুত নয় এখনো, তাতে কি বাংলাদেশ তৈরি হয়ে নেমেছে হায়দ্রাবাদে, অন্তত মানসিকভাবে। নিউজিল্যান্ডে হারের ষোলো কলা পূর্ণ করে আসা দলটা অনেকটা পিছিয়ে থেকেই নামবে এই ঐতিহাসিক টেস্ট খেলতে, এমন ধারণাই ছিল। কিন্তু লম্বা ভ্রমণের ক্লান্তি পেরিয়ে রাজীব গান্ধী স্টেডিয়ামে যখন নামলো মুশফিকের দল, তখন সেখানে খোঁজ মিলল আত্মবিশ্বাসী এক পেশাদারিত্বের, যারা ভারত নামের মনের বাঘের ভয় পায় না।
অল ওভার আর ওরা number one in the world. And ওইভাবে এখন সব চিন্তা করলে ওরা ভালো একটা টিম। তো আমরা চেষ্টা করবো আমরা ভালো ক্রিকেট খেলা আর আমরা জেতার জন্য খেলি।
ভারত অবশ্য বাংলাদেশের এই মানসিকতাকে জানে, তুনের সেরা তীরগুলোকে সাজিয়ে রেখেছে একমাত্র লড়াইয়ের জন্য। কোহলি অশ্বিনের মতো সব বড় নাম নিয়ে অবশ্য কোনো ভাবান্তর নেই আকারে ছোট্ট মুমিনুল হকের জন্য।
Outstanding, you know, he's the number one player in the world, and uh, if, if I get if I get uh, some uh, opportunity to talk with him, I will I will take some I will take I will aggressive.
বিরাট এ সময়ের সেরা batsman. আক্রমণাত্মক থাকার মন্ত্র নিয়ে কথা বলতে চাই তার সাথে। তবে আমরা নাম নিয়ে মোটেও শঙ্কিত না। ভারতের প্রত্যেককে নিয়ে আলাদা পরিকল্পনা আছে আমাদের।
If you get aggressive, you will you will never lose to anyone.
মুমিনুলের কথায় পরিষ্কার, নিউজিল্যান্ড সফরের ইনজুরি আর হারের হতাশাকে পেছনে ফেলেছে বাংলাদেশ। তবে একজন মুস্তাফিজুর রহমানকে যে ভোলা যাচ্ছে না কিছুতেই।
Obviously, we'll miss him. We'll, we'll miss the next test match as well.
Ivan Ikram, channel twenty four, Hyderabad, Bharat.
না থেকেও হায়দ্রাবাদে ভাসছে মোস্তাফিজুর রহমান নামটা। শুধু টিম বাংলাদেশ নয়, দক্ষিণ ভারতের শহরটি খুঁজে ফিরছে তাদের খুবই কাছের দ্য ফিজকে। মাত্র এক মৌসুম সানরাইজার্সে খেলেই হায়দ্রাবাদের সবাইকে মায়ার বাঁধনে বেঁধে ফেলেছেন মোস্তাফিজ। শত্রু শিবিরের হয়ে হলেও কেন এবার এলেন না ঘরের ছেলে, সেই হাহাকারের কথা শহরবাসী জানিয়েছেন ইভান ইকরামকে।
সাতক্ষীরা থেকে হায়দ্রাবাদ প্রায় ষোলোশো কিলোমিটার, কিন্তু সেই দূরত্বকে ঘুচিয়ে দিয়েছেন সাতক্ষীরার এক ছোট্ট গায়ের ছেলে মুস্তাফিজুর রহমান। এখানকার বাস ড্রাইভার থেকে শুরু করে ক্রিকেট একাডেমির সেই ক্রিকেট শিক্ষার্থী সবাই যেন একদম মুস্তাফিজুর রহমানের না আসার শোকে কাতর। যদি তিনি আসতেন হয়তো এই টেস্টটা আরো বেশি রঙিন হতো তাদের কাছে। হায়দ্রাবাদে পা রাখার পর থেকেই এই বাসে চড়ে ঘুরছে ফিরছে বাংলাদেশ দল, আর মোহাম্মদ শাকিলের চোখ খুঁজে ফিরছে মুস্তাফিজুর রহমানকে। ওই যে আন্তর্জাতিক ক্রিকেটের আগন্তুক এসেই চ্যাম্পিয়ন করে দিয়ে গেল সানরাইজার্সকে।
तो हैदराबाद के लिए
বাংলাদেশ দল আসার পর থেকেই আমি ফিজকে খুঁজছি। যখন শুনলাম ইনজুরির কারণে আসতে পারেনি, খুব খারাপ লাগলো। এটা তো ওরও ঘরের মাঠ, সবাই ওর বোলিং দেখার জন্য অপেক্ষা করেছিল। মিস করবো ওকে।
শুধু শাকিল নয়, হায়দ্রাবাদের অলিতে গলিতে বাংলাদেশি সাংবাদিক পরিচয় জানার সাথে সাথেই প্রশ্ন চলে আসছে, মোস্তাফিজ আসেনি? যেন এক আত্মীয়ের অপেক্ষায় থেকে হতাশ হওয়ার গল্প।
মোস্তাফিজ অসাধারণ, ও তো এখন আমাদের ঘরের ছেলে, ওকে আমরা খুব মিস করব।
মোস্তাফিজের চেহারা দেখে মনে হয় খুব সরল একটা মানুষ, কিন্তু যখন বল করে তখন বোঝা যায় কতটা ভয়ঙ্কর সে। সে জানে কিভাবে ব্যাটসম্যানদের বিপদে ফেলতে হয়।
রাজীব গান্ধী স্টেডিয়ামের নেটের একপাশে ক্রিকেট একাডেমির ছেলেদের ভিড়, চোখগুলো তখনও খুঁজছে চেনা এক মুখ। এদের কাছে বাংলাদেশ যতটা না আগ্রহের, তার চেয়েও বড় বিস্ময় মোস্তাফিজ নামের এক জাদুকর। ভারতের সাধারণ মানুষের কাছে বাংলাদেশ এখন আর অর্ডিনারি দল নয়, বরং খানিকটা আনপ্রেডিক্টেবল। যে কোনো অভাবনীয় কিছুর জন্ম দেওয়াটাকে এখন তারা আর আপসেট হিসেবে দেখছে না। কে জানে, হয়তো পেছনের বড় কারণগুলোর একটা Mustafizur Rahman. Ivan Ikram, channel twenty four, Hyderabad, Bharat.
এদিকে অনভিজ্ঞ বোলিং অ্যাটাক নিয়ে ভারতের বিপক্ষে বিশ উইকেট তুলে নেওয়া কঠিন হবে মত প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিনের। আপাতত প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত টেস্টকে পঞ্চম দিনে নিয়ে যাওয়া। এদিকে বোলারদের উপর চাপ কমাতে ব্যাটসম্যানদের বাড়তি দায়িত্ব নেবার পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল।
কিভাবে বা এরকম একটা টেস্ট এরকম খেলা বা এরকম একটা টেস্ট এরকম খেলা বা কথাবার্তা করে, এগুলো আসলে আমার মাথায় কখনো জীবনে ঢুকবে না।
অধিনায়ক মুশফিকের মতে হায়দ্রাবাদ টেস্টকে ঐতিহাসিক তকমা দেয়া অযৌক্তিক। তবে খোদ ভারতে এই টেস্ট ম্যাচকে ঘিরে চলছে জাঁকজমক আয়োজন।
এটা একটা নর্মাল একটা টেস্ট না, নর্মাল টেস্ট করবো সেটা যেন এমনভাবে ভালো পারফরমেন্স করতে সেটা কেন।
এই যেমন হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন এক বিশেষ স্মারক গ্রন্থ প্রকাশ করার পরিকল্পনা করছে, যেখানে ভারতের সাবেক ক্রিকেটার আর ধারাভাষ্যকারের বিশেষ কলাম ছাড়াও থাকবে ভারত বাংলাদেশের ক্রিকেটীয় যুদ্ধের সব পরিসংখ্যান। এ হলো মাঠের বাইরের আয়োজন, তবে মাঠের লড়াইয়ে পরিষ্কার ফেভারিট স্বাগতিকরা।
ইন্ডিয়ান কন্ডিশনে কিন্তু সব দেশে স্ট্রাগল করে এবং খুব বেশি স্ট্রাগল করে। হায়দ্রাবাদের কন্ডিশন কিন্তু একটু অন্যরকম। ওদের পিচে কিন্তু আইপিএলে আমরা দেখেছিলাম উইকেটে যথেষ্ট ঘাস থাকে এবং বাউন্স অনেক বেশি।
স্পিনিং কন্ডিশনে প্রতিপক্ষের স্কোয়াডের চারজন স্পিনার আর বাংলাদেশের ভরসা সাকিবে। টিম বাংলাদেশ কি পারবে ভারতের বিশ উইকেট তুলে নিতে?
অনেকদিন পরে যেহেতু আমরা টেস্ট খেলার সুযোগ পেয়েছি, এটা আমাদের প্রত্যাশা অনেক বেশি, এক্সপেকটেশন অনেক হাই, কারণ আমাদের ভালো করতে হবে। মানে একটা টার্গেট এখনো সেট করতে পারি না যে বিশ উইকেট আমি নিয়ে নিব। আমরা চাই পাঁচ দিন আমরা ভালো ক্রিকেটটা খেলি।
অনভিজ্ঞ বোলিং অ্যাটাক আর তাই ব্যাটসম্যানদের নিতে হবে বাড়তি দায়িত্ব, মত সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের।
আমাদের ব্যাটসম্যানরা যদি একটা ভালো স্কোর করতে পারি প্রথম ইনিংসে, বড় একটা স্কোর, তো তখন হয়তো আমাদের যে স্পিন অ্যাটাক আছে ডিফেন্ড করা সম্ভব।
Ashik Rudra, channel twenty four, Dhaka.
আবারও মাঠে ফিরছেন মোস্তাফিজুর রহমান। লঙ্গার ভার্সনের ক্রিকেটে ভালোভাবে ফিরতেই বাংলাদেশ ক্রিকেট লিগে খেলবেন সাউথ জোনের হয়ে। শুধু মোস্তাফিজ নন, একই দলের হয়ে খেলবেন আরেক পেসার রুবেল হোসেনও। শনিবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর দ্বিতীয় রাউন্ডের খেলা। চট্টগ্রামে সেন্ট্রাল জোন খেলবে নর্থ জোনের বিপক্ষে, আর সিলেটে এস জোনের প্রতিপক্ষ সাউথ জোন। ম্যাচ দুটি শুরু হবে সকাল সাড়ে নটায়।
এমনি সব দিক থেকে ভালো যাচ্ছে। আমি ইনজুরির পর থেকে কোনো টেস্ট খেলি নাই, ফোর ডে ম্যাচও খেলা হয় নাই, এই জন্য আমার একটা খেলার কথা বলছে। চেষ্টা করবো কালকে খেলা।
রেস্তোরাঁ ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করার পর এবার ট্যুরিজম ব্যবসায় নামলেন cricketer Mohammad Ashraful. Ash tours and travels নামে নতুন প্রতিষ্ঠান গড়লেন সাবেক বাংলাদেশ অধিনায়ক। শুক্রবার বনশ্রীতে নিজ বাসায় এর অফিস উদ্বোধন করেন। এই উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বিসিবি নির্বাচক মিনহাজুল আবেদিন, সাবেক ক্রিকেটার শফিকুল হক হীরা ও জাভেদ ওমর বেলিম। দেশে এবং দেশের বাইরে ভ্রমণে মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রয়াস থেকেই এই প্রতিষ্ঠান, বলছেন মোহাম্মদ আশরাফুল। গলফের খবর, বাংলাদেশ ওপেনে অব্যাহত সিদ্দিকুরের উত্তরণ। তৃতীয় রাউন্ড শেষে পারের চেয়ে আট শট কম খেলে যৌথভাবে লিডার বোর্ডের তিনে দেশ সেরা গলফার। শেষ রাউন্ডে ভালো করে শিরোপায় চোখ গলফ আইকনের। এদিকে বাংলাদেশে এমন আয়োজনে মুগ্ধ এশিয়ান ট্যুরের প্রধান পরিচালন কর্মকর্তা চৌমিন থান।
মাঘের সকাল, তখনও কুয়াশা কাটেনি কুর্মিটোলার কোর্সে। তবে বাংলাদেশ ওপেনে দিন শুরু হয়ে গেছে দেশ সেরা গলফার সিদ্দিকুরের। দিনের আলো বাড়ার সাথে সাথে পারফরমেন্সের ঔজ্জ্বল্যে কোর্স মাতিয়েছেন গলফ আইকন। তৃতীয় রাউন্ড শেষে যৌথভাবে লিডার বোর্ডের তিনে, অথচ প্রথম রাউন্ডে অবস্থান ছিল উনত্রিশ।
কোর্স কন্ডিশন এতই ভালো যে আসলে যখন বলে ব্যাটে হয়ে যাবে দেখবেন যে সব মানে বাডি বাডি হয়ে গেলেই মানে এন্ড অফ the day একটা ভালো রাউন্ড আসা সম্ভব।
চেনা কোর্সে এক হোল থেকে আরেক হোলে ছুটছেন সিদ্দিক, ছুটছেন স্ত্রী সাবেক গলফার সামাউন আঞ্জুম অরণীয়। পাশে থেকে স্বামীকে উজ্জীবিত করতেই এই ছুটে চলা।
এত উৎসাহ সবার, মনে হচ্ছে যেন প্রত্যেকটা ঘাস পাতা সব ওর জন্য দোয়া করছে। সো এটা আসলে রিয়েলি অনেক বেশি ইন্সপায়ারিং।
তৃতীয় রাউন্ডে দেশি গলফারদের মধ্যে সবচেয়ে বড় উত্তরণ দুলাল হোসেনের। দশ ধাপ এগিয়ে রাউন্ড শেষে যৌথভাবে বারো নম্বরে দুলাল। শেষ রাউন্ডে আপাতত চোখ সেরা পাঁচে।
চ্যাম্পিয়নও টার্গেট করলে আমার একদম প্রচুর ভালো খেলতে হবে, আমার বারো তেরো আন্ডার খেলতে হবে আগামীকালকে। এটা মনে করেন অ্যাকচুয়ালি পসিবল না, বারো তেরো আন্ডার একদিন পসিবল না। এখন আমার আশা টপ ফাইভে আমার শেষ করা।
এদিকে শুরুর দিন থেকে শীর্ষে থাকা থাইল্যান্ডের জাজ জানে ওয়াতানন্দের চ্যালেঞ্জ নিজের অবস্থান ধরে রাখা।
Be the biggest challenge because I have to play against it and uh, myself.
গলফটাই একটা চ্যালেঞ্জ। শেষ দিন যা রাখছি নিজের সাথেই।
If I don't get ahead of myself, there's nothing.
আশা করি ভালো কিছু হবে।
There's not going to, not going to
আয়োজক বাংলাদেশ ও এখানকার গলফারদের পারফরমেন্সে মুগ্ধ এশিয়ান ট্যুরের প্রধান পরিচালন কর্মকর্তা। আশ্বাস মিলেছে এদেশে আরও টুর্নামেন্ট আয়োজনের।
We definitely like to collaborate with the B P G A, work on more tournaments here uh, with a, a long, a long-term collaboration.
আমরা অবশ্যই বাংলাদেশে আরো আয়োজনে আগ্রহী। ইচ্ছে আছে দীর্ঘমেয়াদী কিছু করার। গলফারদের মানোন্নয়নেও কাজ করতে চাই।
Faizul Islam, channel twenty four, Dhaka.
আঠারো ফেব্রুয়ারি পর্দা উঠবে শেখ কামাল ক্লাব কাপের। আট ফেব্রুয়ারি টুর্নামেন্টের সম্ভাব্য ড্র আর বারো ফেব্রুয়ারি ট্রফি উন্মোচনের কথা জানিয়েছেন আয়োজকরা। দ্বিতীয় আসরও বসবে বন্দরনগরী চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে। তবে ড্র ও ট্রফি উন্মোচন হবে রাজধানী ঢাকায়। গত আসরের সাফল্য ছাপিয়ে যেতে চান আয়োজকরা। মানসম্পন্ন দল অংশ নিচ্ছে এবারের আসরে, দাবি চট্টগ্রাম আবাহনীর ফুটবল কমিটির চেয়ারম্যান তরফদার রুহুল আমিন। আসছে না কাম্বোডিয়ার দল, তার পরিবর্তে আসতে পারে ফিলিপাইনের ক্লাব গ্লোবাল এফসি। কাগজে কলমে চূড়ান্ত না হলেও শেখ কামাল ক্লাব কাপ খেলতে সম্মতি জানিয়েছে ফুটবল ফেডারেশন অব ফিলিপিন্স।
গত বছর যে সমস্ত ক্লাবগুলো এসেছিল তাদের থেকে এই ক্লাবগুলোর মান কিন্তু অনেক উন্নত। তো আমরা আশা করতেছি যে বাংলাদেশের যে তিনটা club, at the same time আমাদের যে বাইরের যে পাঁচটা ক্লাব, এর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে।
এবার জানাবো আর্চারির খবর। ইসলামিক সলিডারিটি আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপে ছয় স্বর্ণসহ নয় পদক জিতে সাড়া ফেলেছে বাংলাদেশ। এমন অর্জনে শুধু আর্চারির ভান্ডারকেই সমৃদ্ধ করেনি, প্রেরণা আগামীর। নভেম্বরে দেশের মাটিতে হওয়া এশিয়ান চ্যাম্পিয়নশিপকে ঘিরে এখন পরিকল্পনা হীরা বন্যাদের।
দেশের আর্চারির পোস্টার বয় ইমদাদুল হক মিলন। নারীদের বিভাগে সেই খেতাবটা এতদিন ছিল শ্যামলী রায়ের, তবে এবার স্পটলাইটের আলোয় হীরামণি। সদ্য শেষ হওয়া ইসলামিক সলিডারিটি চ্যাম্পিয়নশিপে রিকার্ভ এককে স্বর্ণ জিতে জানান দিলেন নতুন তীরন্দাজের আগমনী বার্তার।
জেলা স্কুলে পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে মানে ওখানে চান্স না পেয়ে আমাকে বলছে যে তোমাকে তাহলে আমার খালা বলছে যে বিকেএসপিতেই দিয়ে দিব। তারপর বিকেএসপিতে আসি, বিকেএসপিতে এসে আর্চারিতে হয়ে ভর্তি হই।
দু হাজার দশে বিকেএসপিতে যোগ দেওয়ার পর খেলেছেন Asian archery championship, S A games ও বিশ্বকাপ, কিন্তু মেলে ধরতে পারেননি নিজেকে। ঠাকুরগাঁর মেয়ের তীরে যখন একবার সাফল্যের স্বর্ণ বিঁধেছে, তখন সেটা হারিয়ে যেতে দিতে নারাজ। নিশানা এখন নভেম্বরে ঢাকায় অনুষ্ঠেয় এশিয়ার আর্চারি চ্যাম্পিয়নশিপে।
এটা অবশ্য এটার চেয়ে আরও বেশি হার্ড হবে এশিয়ান চ্যাম্পিয়নশিপ, সেখানেও ভালো করার চেষ্টা করব আমার সব যতটুকু পারি।
কম্পাউন্ডে রূপাজয়ী বন্যার চোখে আর্চারির এখন শুধু এগিয়ে যাবার পালা। আর এক যুগ বাংলাদেশের আর্চারিকে কাছ থেকে দেখা ভারতীয় কোচ বলছেন অফুরান সম্ভাবনার ক্ষেত্র খেলাটি।
ইনশাল্লাহ যদি আর্চারির সাথে লেগে থাকি আমি খুব ভালো করতে পারবো, আর এটা নিয়ে লেগে থাকতে চাই।
কিছু ইকুইপমেন্টসের ডেভেলপ করা, প্র্যাকটিসটা কন্টিনিউয়াস চালানো এবং আমাদের একটু ব্রিদিংয়ের খেলা, মানে নার্ভের কন্ট্রোলের জন্য একটু যোগাসনের প্রয়োজন আছে।
দেশের ক্রীড়া ইতিহাসের অন্যতম বড় টুর্নামেন্ট হয়ে অপেক্ষায় এশিয়ান চ্যাম্পিয়নশিপ, যেখানে অংশ নেবে পঁচিশ দেশের আর্চাররা।
Samina Roshni, channel twenty four, Dhaka.
Dhaka cycling sporting ক্লাবের তত্ত্বাবধানে বঙ্গবন্ধু স্টেডিয়াম এলাকায় দ্বিতীয়বারের মতো আয়োজিত হলো শীতকালীন সাইক্লিং, যেখানে তিন ক্যাটাগরিতে অংশ নেয় একশো বিশ প্রতিযোগী। অবশ্য ট্র্যাকের প্রতিদ্বন্দ্বিতাকে ছাপিয়ে আলোচনায় প্রতিযোগীদের বিবাদে জড়িয়ে পড়া। সিনিয়র নারী ও পুরুষ ক্যাটাগরিতে রোড বাইকিং আর পুরুষ জুনিয়র ক্যাটাগরিতে মাউন্টেন বাইকিং এর জন্য বেছে নেওয়া হয় বঙ্গবন্ধু স্টেডিয়াম সংলগ্ন এলাকা। দশ ল্যাপের রেসে পুরুষ ও নারীদের সিনিয়র বিভাগে জয়ী জি এম সাব্বির ও শিল্পী খাতুন, আর জুনিয়র পুরুষ বিভাগে সবাইকে ছাড়িয়ে গেছেন তাহমিদ নাহিয়ান। তবে সব ছাপিয়ে দেশের সাইক্লিস্টদের সবচেয়ে বড় সংগঠন বিডি সাইক্লিস্টের তানভীর আহমেদকে অবৈধভাবে ফেলে দেয়া হলে উত্তপ্ত হয় পরিস্থিতি। এর পেছনে ভেন্যুর বাজে অবস্থা আর নিরাপত্তাহীনতাকে দায়ী করেছেন সাইক্লিস্টরা।